ক্লাসরুমে যেমনটি প্রত্যেকটা ইউনিটের অন্তর্গত সাব ইউনিট ধরে ধরে বা টপিক সাব টপিক ধরে ধরে পরীক্ষা আছে, তেমনই পুরো সিলেবাসের উপরে আমাদের ক্লাসরুমে একাধিক পরীক্ষা সাজানো হয়েছে এবং এগুলি সবই মাদ্রাসা সার্ভিস কমিশনের যেমনটি পরীক্ষা হয়েছিল 90 নাম্বারের সেই রকমভাবেই সাজানো। তো আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট টেস্ট ওয়ানের যেটা 9-10 সেকশনের পরীক্ষা ছিল, তো সেই পরীক্ষার কিছু প্রশ্ন আলোচনা করছি। প্রথমেই রয়েছে ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে অবস্থিত বিযুক্তি রেখা নিচের কোনটি? উত্তর হলো মোহরভিষিক বিযুক্তি। যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন প্রত্যেকের অবগতির জন্য বলবো, আমাদের পৃথিবীর আভ্যন্তরীণ গঠনে যে লেয়ার রয়েছে এবং যে কম্পোজিশন রয়েছে, অর্থাৎ earth crust plus overall earth ইন্টিরিয়রের মধ্যে যে কম্পোজিশনগুলো রয়েছে, গাঠনিক উপাদানগুলি রয়েছে, তার অ্যাসেন্ডিং ডিসেন্ডিং অর্ডার সাজানো এবং বিভিন্ন যে লেয়ার অর্থাৎ শিলামণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, তার যে গাঠনিক উপাদানগুলি সেগুলো নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। তাই আমাদের এই অংশটা পড়তে হবে, প্লাস এর সাথে অ্যাস্থেনোস্ফিয়ারের নেচার, অ্যাস্থেনোস্ফিয়ারের সাথে কোরিলেটেড বিষয়গুলো, ঠিক আছে, এবং পৃথিবীর যে ম্যাগনেটিক পুল বা গ্র্যাভিটেশনাল ফোর্স যেটা, সেটা জেনারেট হয় কোথা থেকে, কিভাবে, কোন ওয়েতে, এবং প্লেট টেকটনিকের সাথে রিলেশন পৃথিবীর আভ্যন্তরীণ গঠনের এবং ওয়েভ রিলেটেড যে প্যারামিটারগুলো রয়েছে এগুলো একটু ভালো করে পড়ে নিতে হবে, কারণ এই জায়গা থেকেই প্রশ্ন সাধারণত দেয়, অর্থাৎ আর্থকুয়েক ওয়েভ এবং সেই ওয়েভের সাথে অ্যাসোসিয়েট লেয়ার, লেয়ারিং এর নেচার, এই সমস্ত বিষয়। তো এটা আমাদের পড়তে হবে এই অংশ জিওটেকটনিকের গুরুত্বপূর্ণভাবে। তো ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে অবস্থিত বিযুক্তি রেখা নিচের মোহরভিষিক বিযুক্তি। মধ্য আটলান্টিক শৈলশিরা কোন পাত সীমানা বরাবর গঠিত? প্রতিসারী পাত সীমানা। আমরা জানি যে প্রশান্ত মহাসাগরের চতুর্পাশে রয়েছে অভিসারী পাত সীমানা, যে কারণে একটু একটু করে প্রশান্ত মহাসাগরীয় ভারী পাত অনুপ্রবেশ করছে নিচে এবং এই অনুপ্রবিষ্ট হওয়ার কারণে আস্তে আস্তে প্রশান্ত মহাসাগরের আয়তন হ্রাস পাচ্ছে। অন্যদিকে আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর রয়েছে প্রতিসারী পাত সীমানা, যে কারণে একটু একটু করে আটলান্টিক মহাসাগরের আয়তন ক্রমশ বাড়ছে। ওকে, তিনের প্রশ্ন, ভারতীয় পাত ও তিব্বতীয় পাতের মধ্যে পরস্পর সংঘর্ষের দ্বারা কোন শিবন রেখা গঠিত হয়েছে? সিন্ধু সাংপো শিবন রেখা, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চারের প্রশ্নে বলছে পরস্পর দুটি বিলম্বচ্যুতির মধ্যবর্তী অপেক্ষাকৃত নিম্ন অংশ কি নামে পরিচিত? র্যাম ভ্যালি। এখান থেকে খুব গুরুত্বপূর্ণভাবে আমাদের মনে রাখতে হবে Ram valley, rift valley, horst এবং গ্র্যাভেন, এই প্রত্যেকটা নেচার থেকে প্রশ্ন আসে পরীক্ষায়। আমরা বিগত বছরের প্রশ্ন দেখলেও সেটা দেখতে পারি। তো এখানে বলছে পরস্পর দুটি বিলম্বচ্যুতির মধ্যবর্তী অপেক্ষাকৃত নিম্ন অংশ, দুটো বিলম চ্যুতি মানে হলো দেখা যায় যে দুটো চ্যুতিখণ্ড দুটো যে চ্যুতিতল, সেই চ্যুতিতল বরাবর দুপাশের দুটি খণ্ড ওপরে উঠে যাচ্ছে। ওপরে উঠে যাওয়া মানেই বিপরীত চ্যুতি, আর তার ফলস্বরূপ মাঝখানের অংশটা আপেক্ষিকভাবে নিচু হয়ে যাচ্ছে। এই যে নিচু হয়ে যাওয়া, একেই আমরা র্যাম্প ভ্যালি বলবো। আবার একইভাবে দেখা যাবে যে একটা সময় দুটো চ্যুতি ফাটল বরাবর একটা অংশ মাঝখানে হঠাৎ বসে যেতে পারে, অর্থাৎ সে স্বয়ংক্রিয়ভাবে বসে গেল। এই যে বসে যাওয়া, তাকে আমরা বলে থাকি রিফট ভ্যালি। আর যদি আপেক্ষিকভাবে বসে যায়, অর্থাৎ সে নিজে বসছে না, কিন্তু দুপাশের চ্যুতিখণ্ড ওপরে উঠে যাওয়ার কারণে মনে হচ্ছে সে বসে গেছে, তাহলে তাকে র্যাম্প ভ্যালি বলা হয়। তাহলে বিপরীত চ্যুতির সাথে যেমনটি র্যাম্প ভ্যালির যোগ রয়েছে, তেমনি স্বাভাবিক চ্যুতির ফলস্বরূপ রিফট ভ্যালি তৈরি হয়ে থাকে। পাঁচের প্রশ্ন, পৃথিবীর কোন অঞ্চলে অভিকর্ষীয় মান সবচেয়ে কম? আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে সবচেয়ে কম অভিকর্ষীয় মান এবং সবচেয়ে বেশি হলো পোলার রিজিয়নে। ওকে, নেক্সট। এবং এর পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে কোরিওলিস ফোর্সের মান, মানে যেটা আমরা অভিকর্ষজ মান বলে থাকি, সেটা তো জিরো নিরক্ষীয় অঞ্চলে আর মেরুতে সবচেয়ে বেশি, কিন্তু পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি নিরক্ষীয় অঞ্চলে এবং মেরুতে সবচেয়ে কম। এটা প্যারালালি মনে রাখতে হবে। ছয়ের প্রশ্ন, সুন্দরবন কোন ভূমিকম্প অঞ্চলের অন্তর্গত? আমরা জানি ভারতবর্ষে 4টে ভূমিকম্প জোন রয়েছে। পূর্বে এটি 5টি বলে চিহ্নিত করা হতো, কিন্তু পরবর্তীকালে মডিফাই করে 4টে জোন হিসাবে ভারতকে ডিভাইড করা হয়েছে। এখানে জোন 1টা অনুপস্থিত, জোন 1 নেই, জোন 2 আছে, জোন 3 আছে, জোন 4 আছে এবং জোন 5 আছে। তাহলে 1টা অনুপস্থিত, তাই জন্য আমরা টোটাল ভারতকে এই 4টে জোনের মধ্যেই নিয়ে আসতে পেরেছি। এবার প্রশ্ন করা হয়েছে সুন্দরবন কোন ভূমিকম্প অঞ্চলের অন্তর্গত? উত্তরটা জোন 4 এর অন্তর্গত। সাতের প্রশ্ন বলছে অগ্ন্যুৎপাতের ফলে নির্গত প্রস্তরখণ্ড সমূহ কি নামে পরিচিত? পাইরোক্লাস্ট নামে পরিচিত। এর পাশাপাশি প্রত্যেককে আমি পড়ার কথা বলবো এক্ষেত্রে জিওটেকটনিকে যে অগ্ন্যুৎপাত রিলেটেড যে ল্যান্ডফর্মগুলো রয়েছে, অ্যাসোসিয়েট ল্যান্ডফর্ম, তার মধ্যে একটা অংশ ভূপৃষ্ঠের নিচেই সঞ্চিত হচ্ছে, একটা অংশ বাইরে বেরিয়ে আসছে। সেই ল্যান্ডফর্মের পাশাপাশি যেমনটি batholith, laccolith, lopolith, phacolith, dyke, sill, এগুলো যেমনটি পড়বো তেমনই কিছু স্পেশাল ফিচার তৈরি হয়, যেমনটা পাইরোক্লাস্ট, যেমনটা লাহার, যেমনটা ইগনিমব্রাইট, যেমনটা টেফ্রা। তো এইগুলোও আমাদের পড়তে হবে, যে কারণেই কিন্তু পরীক্ষায় প্রশ্নগুলো দেওয়া হয়েছে, যাতে করে এর গুরুত্ব বেড়ে যায়। ওকে, আটের প্রশ্ন, ভঙ্গিল পর্বত সৃষ্টির পর মহিখাতে যে অবশিষ্ট কর্দম শিলার অস্তিত্ব লক্ষ্য করা যায় তাকে কি বলে? ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়ে গেল, মহিখাত থেকেই তো সৃষ্টি হয়, যেমনটা আমাদের টেথিস মহিখাতের উপর জন্ম হয়েছে হিমালয়ের। তাই বলছে ভঙ্গিল পর্বত সৃষ্টি হওয়ার পরে মহিখাতে যে অবশিষ্ট কর্দম শিলার অস্তিত্ব লক্ষ্য করা যায় তাকে ফ্লিশ হিসাবে চিহ্নিত করা হয়। ওকে, এবং এর পাশাপাশি আমি সবাইকে মোলাস, টেফ্রা এবং অফিওলাইট, অফিওলাইট থেকে আগের বার পরীক্ষায় প্রশ্ন এসেছিল, এইগুলো সম্পর্কে অবগত হতে বলবো। আমাদের ক্লাসরুমের পরীক্ষাগুলো এইভাবেই সাজানো, যাতে করে পরীক্ষা দেওয়ার সাথে সাথে সে এমন কিছু বিষয়ের সাথে পরিচিত হবে যাতে করে সেগুলো তাকে দেখতে বাধ্য হতে হয়, আর সেইগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। তাহলে ফ্লিশ যেমনটি জানলাম তেমনই আমাদের মোলাস কি, টেফ্রা কি, অফিওলাইট কি বা অফিওলাইট শুট কি, এগুলো জানতে হবে। এগুলো সব তো ক্লাসরুমে করা হয়েছে, কিন্তু এগুলো পরীক্ষায় স্পেসিফিকভাবে কয়েকটা প্রশ্নই তুলে ধরা হয়েছে। 9, ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রবিন্দু পর্যন্ত সঠিক ক্রম অনুযায়ী সাজাও। অনেক সময় আমরা গুলিয়ে ফেলি, যেমনটা লিথোস্ফিয়ার প্রথম আমরা শিলামণ্ডল হিসাবে জানি, তারপরে গুরুমণ্ডল বা ম্যান্টেল রয়েছে, একেই বলা হয় পাইরোস্ফিয়ার, পাইরোস্ফিয়ার বলা হয়। আর একদম কোর যেটা সেটাকে ব্যারোস্ফিয়ার বলে, ব্যারোস্ফিয়ার। তাই জন্য আমাদের নামটা যদি এইভাবে দেয় তো এইভাবে মনে রাখতে হবে, অর্থাৎ lithosphere, lithosphere, pyrosphere and barysphere, এই তিনটে বিশেষ নাম যেটা আমরা পৃথিবীর শিলামণ্ডল, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডলকে অ্যাড্রেস করা হচ্ছে পরোক্ষত। নামকরণ আলাদাভাবে করা হয়েছে, আলাদা প্যারামিটার, আলাদা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে। 10, সমসত্ব শিলার কোন প্রকার শিলায় কোন প্রকার আবহবিকার প্রক্রিয়া সর্বাধিক কার্যকর হয়? আমরা জিওটেকটনিক থেকে জিওমরফোলজিতে চলে গেলাম। এখানে বলা হয়েছে সমসত্ব শিলায় আমরা জানি যে ক্ষুদ্র কণা বিসরণ, প্রস্তরচায়ী খণ্ডীকরণ, শল্কমোচন, তুষার খণ্ডীকরণ। এর মধ্যে মনে রাখতে হবে সমসত্ব শিলা হলে সেখানে শল্কমোচন হয়। আবার একইভাবে যদি অসমসত্ব শিলা হয় সেখানে ক্ষুদ্র কণা বিসরণ হয়, ঠিক আছে, যখন বিভিন্ন ধরনের আওয়াজ হয় ওই আবহবিকার প্রক্রিয়া চলাকালীন। আবার প্রস্তরচায়ী খণ্ডীকরণের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে ব্যাসল্টিক শিলা যদি আমরা যাই সেখানে দেখব প্রস্তরচায়ী খণ্ডীকরণ ফর্ম করবে, ঠিক আছে। তো এই রকম প্রত্যেকটা আবহবিকার প্রক্রিয়ার সম্পর্কে আমাদের বেসিক ধারণা রাখতে হবে, কারণ SLST বা টিচিং এর পরীক্ষায় অপেক্ষাকৃত সহজ প্রশ্নই আসে, কিন্তু কিছু বিষয় তো ট্রিকি তৈরি করার চেষ্টা করা হয়। 11, পুঞ্জিত ক্ষয়ের প্রধান চালিকা শক্তি মাধ্যাকর্ষণ শক্তি, সবাই জানি। এবং এখানে আমি সবাইকে অবগত করব পুঞ্জিত ক্ষয়ের ক্লাসিফিকেশন আমাদের পড়তে হবে, মাস ওয়াস্টিং এর ক্লাসিফিকেশন। এখন আর সেই যুগ নেই যে প্রশ্ন আসবে পুঞ্জিত ক্ষয় কোন শক্তির দ্বারা হয়, সেই জায়গা আর নেই। এখন আসবে টপল কি, এখন পুঞ্জিত ক্ষয় বা আমাদের ল্যান্ডস্লাইড পড়ার সময় আমরা বিষয়গুলো পড়েছিলাম, তার সাথে অর্থাৎ fall category, creeping category, sliding category, এই ক্যাটাগরিগুলোর ডিফারেন্সিয়েশন বুঝতে হবে, ঠিক আছে, তার নেচার বুঝতে হবে, সেখান থেকে প্রশ্ন আসবে। 12-র প্রশ্ন, মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা কোনটি? ভৌম জলপৃষ্ঠ। আবার আমাদের মনে রাখতে হবে বড় নদী যখন সমুদ্রে মেশে তাহলে সমুদ্র তলটাই ক্ষয়ের শেষ সীমা, অর্থাৎ ওর নিচে ওর আর ক্ষয় করার শক্তি থাকে না, কারণ ওর আলটিমেট ডেস্টিনেশন সমুদ্র জলপৃষ্ঠ। আবার একইভাবে বড় নদীর সাথে যে ছোট নদীরা মেশে, সেই ছোট নদী হলো ছোট নদীর যে বেস লেভেল সেটা হলো ওই বড় নদীর জলপৃষ্ঠটা, ঠিক আছে। কেউ একবার একটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রশ্ন করেছিল আমাদের এনরোল ক্লাসরুমের, যে দুটো নদী আমরা যমুনা এবং গঙ্গা এই দুজনকে যদি দেখি তাহলে কার ভিত্তিতে বলবো যে এটা এর উপনদী? আমরা দুটো অংশ, দুটো ফ্লো আসছে, দুটোই হিমবাহ গলা জল, এবার কোনটা কার উপনদী সেটা ডিটারমাইন করা হবে কিভাবে? এটা কোনো একটা আইএস পরীক্ষার কোনো একটা ইন্টারভিউতে ধরেছিল বলে, মানে ইউপিএসসির কোনো ইন্টারভিউতে ধরেছিল, সেই প্রশ্নটা দেখা গেছিল, সেটাকে অনেকে করেছিল, তো আমি তখন বুঝিয়েছিলাম বিষয়টা। একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে কখনো এমন হতে পারে যে মূল নদী যেটা, সেই মূল নদী অপেক্ষা উপনদীর ক্ষেত্র অনেক বড়, সেটা অনেক লম্বাও হতে পারে, মানে তার দৈর্ঘ্য বেশি, মূল নদী অপেক্ষা উপনদীর দৈর্ঘ্য অধিক। আবার এমনও হতে পারে মূল নদী অপেক্ষা উপনদীর চওড়া অনেক বেশি। আবার এমনও হতে পারে মূল নদী অপেক্ষা উপনদীতে অনেক বেশি জলও পরিবাহিত হয়। কিন্তু প্রশ্ন হলো তাহলে কি এমন বিশেষ কন্ডিশন রয়েছে যেটা দ্বারা আমরা একটাকে মূল নদী একটাকে উপনদী হিসাবে চিহ্নিত করব? সেই প্যারামিটার একটি, সেটা হলো এই যে জল পৃষ্ঠ, সেই জল পৃষ্ঠের উচ্চতা। যদি এমনটা হয় যে দুটো নদী পাশাপাশি রয়েছে, একটা অনেক বড় লং লেন্থ এবং সেটা অনেক চওড়া, অথচ তার রিভার বেড পাশের নদীটার থেকে উঁচুতে যদি থাকে, পাশের নদী থেকে তার রিভার বেড যদি উঁচুতে থাকে, তাহলে সেই নদীটাকেই আমরা উপনদী হিসাবে চিহ্নিত করব। অর্থাৎ ও ওই যে পাশের যে নদী আছে যার জলপৃষ্ঠের নিচে আছে, সেই নদীটাকেই ও টার্গেট হিসাবে ধরে নিয়েছে এবং ওই নদীর টানেই ও এখানে ছুটে এসেছে, তাই এর রিভার বেড অনেক উঁচু। ঠিক আছে, রিভার বেড উঁচু মানে ওর মধ্যে পোটেনশিয়ালিটি রয়েছে ক্ষয় করার, এবং সে ক্ষয়ও করবে। এবং সেই পোটেনশিয়ালিটি কার দ্বারা নিয়ন্ত্রিত? পাশের যে নদীটি যার রিভার বেড অনেক নিচুতে, সেই নদী দ্বারা অংশত নিয়ন্ত্রিত। তাই জন্য আমরা সে অপেক্ষাকৃত ছোট হতে পারে, তার চওড়া কম হতে পারে, জল পরিবহন কমও হতে পারে, কিন্তু তবুও তার রিভার বেড যদি নিচুতে থাকে তাহলে তাকেই আমরা প্রধান নদী হিসাবে চিনব। আশা করি সবাই এই বিষয়টা ক্লিয়ার হলো। তো এটা ভৌম জলপৃষ্ঠ, ভৌম জলপৃষ্ঠ বিষয়টা আমরা বুঝলাম, সেটা মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা। কারণ আমরা জানি মরু অঞ্চল মানে বায়ু প্রবাহের ক্ষয়ের প্রভাব। বায়ু প্রবাহ ক্ষয় করতে পারে সেই পর্যন্ত যে পর্যন্ত লেয়ার স্যাচুরেটেড নয়। যখনই আমরা স্যাচুরেটেড লেয়ার পেয়ে যাব, মানে ভৌমজল চলে আসবে, তার নিচে বায়ুর আর কোনো শক্তি থাকবে না, কারণ সেখানে ভৌমজল মানেই হলো একটা কোহেসিভ ফোর্স অ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ কোহেসিভ ফোর্স যেটা জেনারেট হবে জলের অ্যাডিশনাল পাওয়ারের মাধ্যমে, যাকে আমরা অ্যাডিশনাল ফোর্স বলে থাকি, অ্যাডিশন বলি, অ্যাডিশন। তো এই অ্যাডিশন এবং কোহেশন এই দুটো ফোর্স একসাথে সম্মিলিত হয়ে দেখা যাবে যে ভৌম জলপৃষ্ঠের নিচের যে অংশ বিশেষ রয়েছে সেটিকে রুদ্ধ করে দেবে এবং বায়ু প্রবাহের দ্বারা কোনোভাবেই আর ক্ষয় হবে না। পরের প্রশ্নে আমরা যাব 13, নুনা কোন প্রকার হিমবাহের গুরুত্বপূর্ণ ভূমিরূপ দৃশ্য? আমরা জানি যে মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে যদি কোনো পাহাড়ের মাথা হিমবাহ মুক্ত থাকে তাহলে তাকেই নুনাটাক্স বলে, যেটা আমরা আন্টার্কটিকাতেও দেখতে পাই। 14 প্রশ্ন, একাধিক বারখান সংযুক্ত হয়ে কোন প্রকার বালিয়াড়ির জন্ম দেয়? একলে বালিয়াড়ি ফর্ম করে, আঁকা বাঁকা হয়ে সাপের মতো, তাকে আমরা একলে বালিয়াড়ি বলে থাকি। 15 প্রশ্ন, রসে মোতানে কিভাবে হিমবাহের দিককে নির্দেশ করে? এটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। উজানের দিক মসৃণ হবে। আমরা জানি যে যখন কোনো একটা হিমবাহ বাহিত হয়, যদি এই রকম ভাবে দেখি আমরা, যখন হিমবাহ বাহিত হবে, এই যে যে অংশটা ওপরের দিকে উঠছে এই অংশটায় অবঘর্ষ প্রক্রিয়া কার্যকর হবে, যে কারণে এই অংশটা না মসৃণ হবে এই পাশটা। যখন হিমবাহ ওপর থেকে নিচের দিকে নামবে তখন লাফিয়ে লাফিয়ে গড়িয়ে গড়িয়ে নামবে, যে কারণে এই পাশটায় কি হবে, উৎপাটন হবে। তাই ভাটির দিকটায় উৎপাটন হয়, যে কারণে এখানে অমসৃণ হয়ে থাকে, আর উজানের দিকটায় মসৃণ হয়, যেটা অবঘর্ষের ফলে হয়। তো এটাই মূল বিষয় রসেমতানের আমরা দিক নির্দেশনের ক্ষেত্রে। 16 সক্রিয়, পরিণত ও মৃত এই তিনটি ভাগে বিভক্ত করেছেন নিচের কোন ভূমিরূপ বিজ্ঞানী? উত্তরটা কে জে বাগচি। কে জে বাগচি ইনি সর্বপ্রথম বদ্বীপকে সক্রিয়, পরিণত, মৃত এই তিনটি ভাগে ভাগ করেছেন মানুষের জীবন দশার সাথে তুল্যমূল্য বিচার করে। এবং মনে রাখতে হবে আমাদের গঙ্গা নদীর যে বদ্বীপ, সেই বদ্বীপকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। 17 প্রশ্ন, নিচের নদী সমূহের মধ্যে পূর্ববর্তী নদী কোনটি? মনে রাখতে হবে এর মধ্যে যে জোরগুলো রয়েছে শতদ্রু বা সতলেজ এবং সিন্ধু বা ইন্দাস, এই দুটো হলো পূর্ববর্তী নদী। কাকে বলে? যখন কোনো সুনির্দিষ্ট অঞ্চলে ভূমিরূপের উত্থানের সাথে সঙ্গতি বজায় রেখে কোনো নদী তার পূর্বের প্রবাহ পথকে ধরে রাখতে বা বজায় রাখতে সক্ষম হয়, তখন তাকে বলা হয় পূর্ববর্তী নদী। এবং এক্ষেত্রে নদীর বর্তমান প্রবাহ ধারা যে অঞ্চল দিয়ে আমরা দেখি সেটি সময়ের সঙ্গে সঙ্গে উত্থানের সাথে সঙ্গতি বজায় রেখেই নদী ধরে রাখতে সক্ষম হয়, তাই একে আমরা পূর্ববর্তী নদী বলি। অর্থাৎ উত্থান কাল থেকেই এই নদী এই উত্থান প্রক্রিয়ার সাথে সঙ্গতি বিধান করে নিজের অবস্থাকে ধরে রাখতে সক্ষম হয়েছে। 18, ডেভিসের ক্ষয়চক্রের ধারণা কোন জীববিজ্ঞানের ধারণার পরিপূরক? বেসিক্যালি ডারউইনের, আমরা জানি এগুলো। 19-এর প্রশ্ন, নিচের গ্যাসগুলির মধ্যে কোন গ্যাসের উপস্থিতি বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি? এই যে উপস্থিতি যেগুলো দেয়া হয়েছে helium, neon, krypton and argon, এর মধ্যে আর্গন হবে বেশি। প্রশ্নে বলা হয়েছে নিচের কোন অঞ্চলে বায়ুমণ্ডলীয় চাপ অপেক্ষাকৃত কম? এখানে আনসার কিটা হবে দার্জিলিং। কেন? কারণ এটি উচ্চতা দ্বারা নির্ণয় করা হয়েছে। আমরা জানি কলকাতা সবচেয়ে কাছে আছে সমুদ্রপৃষ্ঠের, তাই বায়ুর চাপ বেশি হবে। তো শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং, অনেকে গ্যাংটক ভেবে ফেলতে পারে, কিন্তু গ্যাংটক 1690 মিটারের মতো উঁচুতে আছে, যেখানে দার্জিলিং প্রায় 2500 মিটারের কাছাকাছি উচ্চতা, তাই এখানে দার্জিলিং হবে। দার্জিলিং সবচেয়ে উঁচুতে আছে, উত্তরটা হবে দার্জিলিং। 22-এর প্রশ্ন, মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাত বিকাশের কোন পর্যায়ে অক্লুশন হয়ে থাকে? উত্তরটা পঞ্চম পর্যায়ে। 23-এর প্রশ্ন, অধঃক্ষেপণের অনুকূল বায়ুমণ্ডলীয় প্রকৃতি নিচের কোনটি? প্লবনশীলতা। আমরা জানি যে বায়ুমণ্ডল যদি প্লবনশীল হয়, যাকে ইংরেজিতে বলা হয় যদি আনস্টেবল হয়, অনেক সময় এটা অনেকে গুলিয়ে ফেলে, প্লবনশীলতা মানেই হলো আনস্টেবল আর অপ্লবনশীলতা মানে হলো স্টেবল। তাহলে প্লবনশীল যদি হয় বায়ুমণ্ডল, অর্থাৎ উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা যদি হ্রাস পায়, তবেই সেটি একটা সময় ঘনীভবনের পর্যায়ে উপনীত হয় এবং মেঘ পরবর্তীতে বৃষ্টি হওয়ার জায়গা তৈরি হয়। 24, শুষ্ক বায়ুর তাপ বিযুক্তি হার বা ড্রাই অ্যাডিয়াবেটিক ল্যাপস রেট কত? 10 ডিগ্রি সেলসিয়াস পার কিলোমিটার। মনে রাখতে হবে আর্দ্র বায়ুতে এই উষ্ণতা হ্রাসের মাত্রাটা অপেক্ষাকৃত কম, 6 ডিগ্রি পার কিলোমিটার, কিন্তু আর্দ্র শুষ্ক বায়ুর ক্ষেত্রে উষ্ণতা ধরে রাখার কোনো এজেন্ট থাকে না। আর্দ্র বায়ুতে কি হয়, জলীয় বাষ্পরা উষ্ণতা ধরে রাখে, তাই জন্য উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, কিন্তু তার মাত্রাটা কম, 6 ডিগ্রি সেলসিয়াস পার কিলোমিটার। কিন্তু শুষ্ক বায়ুর ক্ষেত্রে হু হু করে উষ্ণতা হ্রাস পায় 10 ডিগ্রি সেলসিয়াস পার কিলোমিটার। 25-এর প্রশ্ন, নিচের কোনটি উলম্ব আকাশ মেঘ? এর মধ্যে কিউমুলোনিম্বাস হলো উলম্ব আকাশ মেঘ। আমাদের মেঘের উচ্চতা অনুযায়ী ক্লাসিফিকেশন মাথায় রাখতে হবে। তো এই ছিল 25টি প্রশ্ন আমাদের এই পরীক্ষার। এই রকম ভাবেই আমাদের ক্লাসরুমে বর্তমানকালে 341টি পরীক্ষা চলছে, যার মধ্যে 220টি SLST-র সিলেবাস ধরে তৈরি করা হয়েছে। আর বাদবাকি পরীক্ষাগুলি EMRS, NVS, KVS, West Bengal PSC এবং BPSC syllabus ধরে করা হয়েছে। তো যাই হোক, আমাদের ক্লাসরুম ধারাবাহিকভাবে চলবে এবং ইউটিউবেও এইভাবে আমরা একাধিক ক্লাস দেব যাতে সকলের সুবিধা হয়, এবং যাদের ইচ্ছে আমাদের পেইড কোর্সে অ্যাডমিশন নিয়ে নিজের প্রস্তুতি ধারাবাহিকভাবে পরিচালিত করার, তারা যে কোনো সময় নিচের ডেসক্রিপশন থেকে যোগাযোগ করে ক্লাসরুমে অ্যাডমিশন হতে পারে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।